আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওটা নতুন মায়েদের জন্য খুব বেশি উপকারী। অবশ্যই আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, হয়তো আপনার বাচ্চার অনেক উপকারেও আসতে পারে। ছয় মাস বয়স পূর্ণ হওয়ার সাথে সাথে বাচ্চাদের উইনিং শুরু হয়ে যায়, অর্থাৎ মায়ের বুকের দুধ খাওয়ার পাশাপাশি বাচ্চারা সলিড অথবা লিকুইড খাবার খেতে শুরু করে দেয়। আর এই সময়ে মায়েরা অনেক বেশি এক্সাইটেড হয়ে যান বাচ্চাকে কিভাবে খাওয়াবেন, কোন প্রসেসে খাওয়াবেন এবং কী ধরনের খাবার খাওয়াবেন। প্রায় ম্যাক্সিমাম বাচ্চাই এই সময়টাতে ঘন ঘন হজমের সমস্যা, পেট খারাপের সমস্যায় ভুগে থাকে। বাচ্চাদেরকে কী ধরনের খাবার দিচ্ছেন, অর্থাৎ উইনিংয়ে তাকে কী ধরনের খাবার দিচ্ছেন, এটার পাশাপাশি বাচ্চার জন্য আপনি কী ধরনের আসবাবপত্র ব্যবহার করছেন এটাও অনেক বেশি জরুরি। নতুন মায়েরা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায় এবং এই এক্সাইটমেন্টের কারণে বাচ্চার জন্য বিভিন্ন কালারফুল এবং সুন্দর সুন্দর বাটি, চামচ, প্লেট কিনে নিয়ে আসেন। কিন্তু ম্যাক্সিমাম মায়েরা এটা জানেন না যে এই ধরনের বাটি চামচগুলো বাচ্চার জন্য কতটা উপকারী অথবা এগুলো হাইজিন মেনটেন করা যায় কিনা। এই ক্ষেত্রে সবথেকে বেশি স্বাস্থ্যকর হচ্ছে বাচ্চাদের জন্য স্টিলের চামচ বাটি ব্যবহার করা। এছাড়াও তামা, কাঁসা এবং পিতলের আসবাবপত্র ব্যবহার করতে পারেন। যেহেতু স্টিল অনেক বেশি সহজলভ্য এবং কম এক্সপেন্সিভ এবং আমরা হাতের কাছেই পেয়ে থাকি, এই জন্য এটাই সবথেকে বেশি স্বাস্থ্যকর হিসেবে ধরা হয়ে থাকে। স্টিলের আসবাবপত্র ব্যবহার করার উপকারিতা হচ্ছে এটি খুব স্মুথ হয়ে থাকে। যেহেতু স্টিল অনেক বেশি স্মুথ হয়ে থাকে, সেহেতু এটি খুব সহজভাবে পরিষ্কার করা যায় এবং খুব সহজেই জীবাণুমুক্ত করা যায়। আমরা ম্যাক্সিমামই বাচ্চাকে খাবার খাওয়ানোর সময় গরম গরম পরিবেশন করার চেষ্টা করি, আর ঠিক তখনই আপনার বাচ্চার অনেক বেশি ক্ষতি হয়ে যায়। কারণ যখন আপনি গরম খাবার পরিবেশন করেন ঠিক তখনই ওই প্লাস্টিকের বাটি চামচ অথবা অন্য কোনো বাটি চামচের সাথে রাসায়নিক বিক্রিয়া হয়ে আপনার বাচ্চার শরীরের ক্ষতির কারণ হয়ে যায়। এই ক্ষেত্রে স্টিল সবসময় নিউট্রাল অবস্থানে থাকে, অর্থাৎ ওইটা আপনার কোনো ক্ষতিও করবে না এবং আপনার কোনো উপকারেও আসবে না। প্রশ্ন হচ্ছে আপনার বাচ্চার আসবাবপত্রগুলো আপনি কিভাবে জীবাণুমুক্ত রাখতে পারেন। এর জন্য প্রতিবার আপনার বাচ্চাকে খাওয়ানোর আগে অবশ্যই ফুটানো বিশুদ্ধ পানি অথবা ফিল্টারের পানি দিয়ে বাটি, চামচ, প্লেট ভালোভাবে ধুয়ে নেবেন। আপনার বাচ্চার যদি ঘন ঘন হজমের সমস্যা, পাতলা পায়খানা এই ধরনের হিস্ট্রি থাকে, তাহলে অবশ্যই প্রতিদিন একবার আপনার বাচ্চার প্লেট, বাটি, চামচগুলো পাতিলে পানি গরম করে অর্থাৎ ফুটিয়ে নেবেন। আরও একটা খুব বেশি ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে মা অথবা যে বাচ্চার খাবার রেডি করে থাকেন তিনি প্রত্যেকবার বাচ্চাকে খাওয়ানোর আগে অবশ্যই হাত ভালোভাবে স্যানিটাইজ করবেন এবং এরপরে ফিল্টার অথবা বিশুদ্ধ পানি দিয়ে হাত ধুয়ে নেবেন। এছাড়াও সবসময় খেয়াল রাখার চেষ্টা করবেন বাচ্চার খাবার যেন কোনো সময় খোলা অবস্থায় পড়ে না থাকে, অর্থাৎ সবসময় ঢেকে রাখার চেষ্টা করবেন।
এই সামান্য কয়েকটা পদ্ধতি অবলম্বন করলে আপনার বাচ্চা প্রতিনিয়ত হজমের সমস্যা, পেট খারাপের সমস্যা থেকেও রেহাই পেতে পারে। তো সবাই সাবধান হন, সবার বাচ্চা সুস্থ থাকুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।